আজকে দিন একটা কাজ পক্ষ থেকে ধর্ম মন্ত্রণালয় দায়িত্ব নিয়েছিল অনেক অনিশ্চয়তা ছিল যেটা পারে যাবে কি যাবে না কারণ এটা এইভাবে কাজ আগে হয়নি যে পরিমাণ পরিশ্রম এবং এর প্রতি কঠোরভাবে আগ্রহ সৃষ্টি করা হয়েছে সর্বস্তর মন্ত্রণালয়ের যার মাধ্যমে আজকে এটা আমরা উদ্বোধন করতে পারছি এবং সঠিক সময়ে হজ যাত্রীরা রওনা হওয়ার আগে মুহূর্তে আমরা করতে পারছি তার জন্য যারা সঙ্গে যুক্ত ছিল মন্ত্রণালয় মন্ত্রণালয়ের বাইরে যারা এটাকে তৈরি করেছেন তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এটা একটা মস্তকর পদক্ষেপ পদক্ষেপ যেহেতু এটা কোনো দিন হয়নি এটা একটা চিন্তা ছিল চিন্তাকে বাস্তবায়ন করা বাস্তবে রূপ দেওয়া রূপ দিতে গিয়ে নানা ভুল ভ্রান্তি হয় তার মধ্যে সংশোধন হয়েছে এই সংশোধন করার পরে একটা এখন ব্যবহারযোগ্য অবস্থা এসছে যে কারণে আমরা আনন্দ বোধ করছি উৎসাহিত বোধ করছি যে এটা হজ যাত্রীদের অনেক দুশ্চিন্তা থেকে রক্ষা করবে এবং অযথা ব্যবহার এবং কাজের তথ্যের রক্ষা করবে সেই তথ্যগুলো সমান তো সেটা লক্ষ্য করে আজকের এই অ্যাপটা তৈরি করা হয়েছে এটা আমি বলবো এটা প্রথম আসল আসলতে হবে এই ব্যবহার করতে গিয়ে আমরা যা অসুবিধার সম্মুখীন হলাম যে কোনো জিনিস প্রথম সংস্করণ যখন হয় তা প্রাথমিক কাঠামোটা তৈরি হয় কাঠামোটা এখন ব্যবহার করতে গিয়ে কোথায় কি অসুবিধা পেয়েছে সেগুলো বের হয়ে আসবে আসলে পরবর্তী যে সংস্করণ হবে সেটা অনেক উন্নত উন্নত মানের হবে সেটা আমাদের বিশ্বাস যেটা সুন্দর হবে এবং ধর্মকর্মের দিকে সমবায়ের সুবিধা হবে অন্যান্য যাতায়াত ইত্যাদি নিয়ে দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করে দেওয়া আমরা পরিবারের সঙ্গে যোগাযোগ নিজের স্বাস্থ্য সম্বন্ধে অনিশ্চয়তা বা কোনো কি পাবো কি করব কোথায় যাব কি হবে এ সমস্ত অজানা প্রশ্নের সব জবাব পাওয়া যাবে এর মাধ্যমে এটাই আসল বিষয় যে সময়টুকু আছে তার হয়তো এখন ফিফটি পার্সেন্ট যায় ধর্মকর্ম দিকে আর ফিফটি পার্সেন্ট যায় অনিশ্চয়তা সামাল দিতে আমরা ক্রমে ক্রমে এটার ভাগ ধর্মকর্মের দিকে যে সময় সেই সময় ভাগটা বাড়াব এবং এই অনিশ্চয়তা যে পেছনে যে দুশ্চিন্তা এবং সময় বের হয় সেটা থেকে তাদেরকে রক্ষা করবে এটি হল মূল লক্ষ্যটা এবং এটাকে আনন্দদায়ক অভিজ্ঞতাতে পরিণত করব যে যাওয়াটা যে দুশ্চিন্তার বিষয় সেই দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করব এবং নিরাপদভাবে তিনি ধর্মকর্মের দিকে মনোযোগ দেব এটাই হল এটার

শ্রেণীবিন্যাস করে নেওয়ার যাতে করে আমরা প্রস্তুত হতে পারি এটা এমন জিনিস যে যাতে করে এটা ক্রমাগতভাবে তার উন্নয়নটা হতে থাকে আর এটা আমরা এবার করেছি যে হজের সময় এটা ব্যবহার হবে এটাকে চিন্তা করে করা হচ্ছে ভবিষ্যতে যেটা হতে থাকে হজের চিন্তা করা শুরু থেকে এটা প্রয়োজন হজে এখনো যাচ্ছি না কিছু করিনি কিন্তু হজের ব্যাপারে চিন্তা করছি এই চিন্তার থেকে শুরু হবে যে আমার কি কি করণীয় আমার কোথায় করতে হবে কোথায় আবেদন করতে হবে কার কাছে যেতে হবে ইত্যাদি থেকে শুরু হয়ে যাবে যে কোনো ব্যক্তি এবছর হজের জন্য যেতে হবে সামনের বছর চিন্তা করতে পারে পরের বছর চিন্তা করতে পারে অর্থাৎ হজ সংক্রান্ত চিন্তা করলেই এই অ্যাপে যিনি আসবেন আসলে ওনার যাবতীয় তথ্যগুলো পাবেন এবং সেভাবে উনি প্রস্তুতি নেবেন এবার চিন্তা করে দেখলো যে যা পেলাম তাতে আমার দু পরে যাওয়ার যে চিন্তা করছিলাম সেটা না করে সামনের বছর যেতে পারবো সব আমার জানা হয়ে গেছে কাজে আমি প্রস্তুতি দিচ্ছি এই আত্মবিশ্বাসটা গড়ে তোলা এবং সে এবং পরিবারের সদস্যরা মনে করবে যে হ্যাঁ ওনাকে যেতে দেওয়াটা নিরাপদ হবে এটা যেহেতু অ্যাপের মাধ্যমে আমরা সার্বক্ষণিকভাবে তার সঙ্গে যুক্ত আছি সেটা নিশ্চিত করা এটাকে ইম্প্রুভ করা দ্বিতীয় সংস্করণ ইত্যাদির দিকে চলে যাওয়া তার জন্য যাবতীয় তথ্যগুলো সংগ্রহ করতে থাকা এটা একটা বিষয় আরেকটা বিষয় হল যে হজ তো শুধু বাংলাদেশ থেকে যাচ্ছে না অন্যান্য দেশ থেকেও যায় তারা এরকম অ্যাপ করে কিনা না কারো অভিজ্ঞতা আছে কিনা সেগুলোকে দেখান ওদের কাছ থেকে আরো কিছু শেখার আছে কিনা যে সমস্ত দেশের নাই অ্যাপ তাদের সেখানে আমাদের একটা নিয়ে যেতে কাউকে দিয়ে যে আপনারা আপনাদের ভার্সন করেন আমরা আপনাদেরকে বিনামূল্যে দিলাম এটা আপনাদের নিজস্ব ভাষায় করেন আমরা যে টেকনিক্যাল যে দিকটা সেই সফরটা আমরা আপনাদেরকে দেবো শুধু আমাদের স্বীকৃতি দিলেই হবে আপনারা এটা করেন কারণ তাদেরও একই জিনিস দরকার হবে সেই সব অন্যান্য হাজিদের ব্যাপারে আমরা যুক্ত হতে পারবো যাতে করে তারাও আমাদের এই জিনিসটা কাজে লাগাতে পারে এটা আমাদের শুরু হলে এবং সুন্দরভাবে শুরু হয়েছে সেই জন্য উপদেষ্টা মহাবয়কে বিশেষভাবে ধন্যবাদ উনি শক্তভাবে এটা না ধরলে এরকমভাবে অগ্রসর হতে পারতো না সতীব মহাবয় তো লেগে আছেন এটা কাছে আমরা বরাবরই লক্ষ্য করেছি উনি সবসময় পরামর্শের জন্য এসছেন এটা অনেকের পরিশ্রমের ফসল অনেকের চিন্তার ফসল এটি এসছে আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং অভিনন্দন সহ আজকে এই অ্যাপের আমরা উদ্বোধন ঘোষণা করছি এটা খুব আপনি অনুমতি দিলে কি আমরা অ্যাপের প্রেজেন্টেশন আপনি যদি করেন ধন্যবাদ এ পর্যায়ে আমাদের যে প্রস্তুত লাভবাহিক মোবাইল অ্যাপ

আমরা সামনে একটু যাই প্রথমে আমরা যেটা করেছি যাতে একেবারে সকল ধরনের কাজ সেখানে যে ইভেন্টগুলো থাকে হজের যে কার্যক্রমগুলো থাকে নামাজের সময়সূচি হোটেল থেকে শুরু করে ফ্লাইট ইনফরমেশন ট্র্যাকিং এগুলো সবকিছু আমরা খুব সহজ ভাবে একটা ইউজার ফ্রেন্ডলি উপায় দিয়ে দিয়েছে ওখানে পাশাপাশি আমরা আরেকটা জিনিস করেছি আমরা কিন্তু স্যার যেটা বললেন যে এখান থেকেই সবাই হজের চিন্তা ভাবনা শুরু করবো ওটা কিন্তু আমরা এই বছরে অলরেডি দিয়ে দিয়েছি কিছু কিছু জিনিস যেমন আমাদের মক্কা মদিনার দুই মসজিদের লাইভ স্ট্রিমিং এটা যে কেউ দেখতে পারবে রেজিস্ট্রেশন করতে হবে না তারপরে সুরা তাকে কুরআন হাদিস যা যা আছে মদিনার বিভিন্ন ইনফরমেশন সবকিছু অলরেডি এখানে আছে এটার জন্য রেজিস্ট্রেশন দরকার হবে না তারা দেখতে পাবেন